শুরু করেছিলাম এবং আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী যে এই অনশন যেভাবে টেনে নেওয়ার দরকার ছিল আমি শারীরিক কারণে এই বাষট্টি বছর বয়সে আমি আর সেটাকে টেনে নিয়ে যেতে পারলাম না আপনারা আমাকে কিন্তু আমি লড়াইয়ে আছি সুস্থ এই লড়াই মানসিকতা সম্পন্ন মানুষটা সত্যি আজও আছেন আমাদের মধ্যে ভালো মানুষগুলো হয়তো আমাদের মধ্যে আছেন বলেই এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি তবে যে মানুষটা তার পাশে রয়েছেন দিনে চব্বিশটা ঘন্টা হয়তো তাকে সময় দেন সেই মানুষটার কথাও না বললে নয় কম বলা হবে তিনি অনুরুদ্ধবাবুর মিসেস মাননীয়া সোনিয়া ভট্টাচার্য সোনিয়া ভট্টাচার্য মহাশয় আমরা শুনবো ওনার বক্তব্য কিছু একটু বলুন কিছু অনিরুদ্ধকে তো আমি বহুদিন ধরেই চিনি যা তিরিশ বছর ধরে আমাদের একসাথে সংসার চলছে অনিরোধ খুবই একদম চরম এ মানসিকতার স্ট্রং মানসিকতা এবং যখনই যার যেখানে দরকার ও যায় এবং আন্দোলন করবার ব্যাপারটাকে সেটা ছিনিমিনি খেলা নয় ভীষণ সিরিয়াস জীবনের আর পাঁচটা কাজের সঙ্গে আন্দোলনটাও ওর কাছে একটা ভীষণই গুরুত্বপূর্ণ আন্দোলনের সঙ্গেও কোনো কিছুর আপোষ করে না যেখানেই যখন যে আন্দোলন ওর যেটা প্রয়োজনীয় যেটা মনে করে সেখানে ছুটে যায় সেখানে হয়তো অনেক সময় সংসারকেও অবহেলা করতে হয় আমার সাথে হয়তো সেখানে কখনো কখনও বিতণ্ডাও লাগে স্বাভাবিক আমি তো একটা সাধারণ মানসিকতার মানুষ কিন্তু সব সবসময় চিন্তা করি যে হাজার হাজার মানুষের পাশে ও যে দাঁড়িয়ে আছে এটা অনেক বড় কাজ হয়তো একক এককের জন্য এটা না করে দশের জন্য যদি করে সেটা যদি কোনো কাজে লাগে তাহলে সেটা অনেক উপকার হবে মানুষের সংগ্রামী যৌথমঞ্চ আজ এক বছর ধরে যেটা করছে শুধু উনি নন এখানে ছোটো ছোট ভাইরা বহুদিন ধরে এই একই কাজ করে চলছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের জন্য আমি এটাই প্রার্থনা করছি যে তাদের কাজটা যেন সফল হয় এবং মনে হয় সেটা সফল হবেই অসংখ্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ বলার ভাষা নেই যে মানুষটা চোখে জল দেখছেন সেই মানুষটা কিন্তু আপামর কর্মচারী সম্প্রদায়ের মানুষের জন্য সাধারণ মানুষের জন্য লড়াইটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এরপরেও যদি আপনাদের চেতনা জাগ্রত না হয় তারপরে আর কিছু বলার ভাষা থাকে না তাই লড়াইয়ের ময়দানে আসুন এই মানুষগুলোর পাশে থাকুন